আসসালামু আলাইকুম। প্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ, বর্ডার গার্ড বাংলাদেশ সরাইল রিজন এর আওতাধীন কুমিল্লা সেক্টরের অধীনস্থ ফেনী ব্যাটালিয়ন 4 বিজিবির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ, আপনারা কষ্ট করে এখানে আসার জন্য। গত 24শে অক্টোবর 2025 তারিখে 1100 ঘটিকা হতে 25শে অক্টোবর 2025 1100 ঘটিকা পর্যন্ত ফেনী ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় পরশুরাম ফুলগাজী ছাগলনাইয়া উপজেলার চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানার অন্তর্গত সীমান্তবর্তী এলাকায় এই সময়ের মধ্যে আমরা গতকালকে ব্যাপক অপারেশনাল কার্যক্রম পরিচালনা করি এবং তারই ফলশ্রুতিতে ভারতীয় শাড়ি, তৈরি পোশাক, বিভিন্ন প্রকার বিস্কিট এবং গরু জব্দ করতে সক্ষম হই, যার আনুমানিক মূল্য প্রায় 1 কোটি 20 লক্ষ 5,125 টাকা।